নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা জিওপলিটিক্যাল দাবার বোর্ডের এমন এক খেলা নিয়ে আলোচনা করব যা পর্দার আড়ালে খেলা হলেও এর প্রভাব নির্ধারণ করবে যে আগামী দিনে ভারত কি বিশ্বের বুকে একটি অন্যতম শক্তি হিসেবে মাথা তুলে দাঁড়াবে, নাকি অন্যের দাবার গুটি হয়েই থেকে যাবে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে এমন এক মাস্টার স্ট্রোক যা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই দূরদর্শী চিন্তাভাবনার পরিচয় দেয়, যেখানে দেশের স্বার্থে তথাকথিত শত্রুর সঙ্গে হাত মেলাতে দ্বিধা করা হয় না। এই গল্প শুধু কূটনীতির নয়, এই গল্প আত্মনির্ভরতার, এই গল্প চীনের দাদাগিরিকে ভেঙে দেওয়ার, আর এই গল্প সেই 17টি ম্যাজিক্যাল মৌলের যার নাম রেয়ার আর্থ মিনারেলস। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা ভারতের সেই লুকানো স্ট্র্যাটেজিক ডেপথের পরিচয় পাবেন যা সাধারণত খবরের কাগজের প্রথম পাতায় জায়গা পায় না। বন্ধুরা, একবিংশ শতাব্দীর যুদ্ধ গোলা বারুদ বা মিসাইল দিয়ে ততটা লড়া হচ্ছে না, যতটা লড়া হচ্ছে টেকনোলজি, ইকোনমি এবং রিসোর্স বা প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ কায়েম নিয়ে। আর এই নতুন ধরনের যুদ্ধে সবচেয়ে শক্তিশালী হাতিয়ারের নাম হলো রেয়ার আর্থ এলিমেন্টস। আপনারা হয়তো ভাবছেন এ আবার কি জিনিস। সহজ কথায় বললে এগুলি হলো সেই 17টি রাসায়নিক মৌল যা ছাড়া আজকের দিনের কোনো আধুনিক টেকনোলজি, যেমন আপনার স্মার্টফোন, ইলেকট্রনিক গাড়ি, ফাইটার জেটের ইঞ্জিন, মিসাইল গাইডেন্স সিস্টেম, এমনকি গ্রিন এনার্জির সোলার প্যানেল বা উইন্ড টারবাইন কিছুই তৈরি করা সম্ভব নয়। এক কথায় এগুলো হলো আধুনিক সভ্যতার ভিটামিন। আর এই ভিটামিনের সাপ্লাই চেনের উপর প্রায় একচ্ছত্র অধিকার কায়েম করে বসে আছে আমাদের প্রতিবেশী দেশ চীন। ভাবুন একবার, বিশ্বের মোট রেয়ার আর্থ প্রোডাকশনের প্রায় 70% আসে চীন থেকে। এটা শুধু একটা ব্যবসা নয়, এটা চীনের হাতে থাকা একটা ভয়ঙ্কর জিওপলিটিক্যাল উইপেন। যখন যার সাথে সম্পর্ক ভালো তাকে তারা সাপ্লাই দেয়, আর যখনই কেউ তাদের চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করে তখনই তারা এই সাপ্লাই বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। আমেরিকা থেকে জাপান সবাই চীনের এই ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়েছে। আর এখানেই ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা স্বপ্ন দেখছি 2047 সালের মধ্যে এক বিকশিত ভারত বা ডেভেলপড নেশন হওয়ার। আমরা চাই আমাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর রকেটের গতিতে বাড়ুক, কিন্তু চামচ, বালতি বা ছোটোখাটো খেলনা বানিয়ে কোনোদিন সুপার পাওয়ার হওয়া যায় না। সুপার পাওয়ার হতে গেলে আপনাকে হাইটেক জিনিস বানাতে হবে, আর সেই হাইটেক প্রোডাকশনের চাবিকাঠি হলো এই রেয়ার আর্থ এলিমেন্টস। কিন্তু সাপ্লাইয়ের জন্য যদি আমাদের চীনের উপর নির্ভরশীল থাকতে হয়, তাহলে আমাদের আত্মনির্ভরতার স্বপ্ন আর বিকশিত ভারতের লক্ষ্য দুটোই চীনের দয়ার উপর টিকে থাকবে। এই কঠিন পরিস্থিতিতেই ভারত সরকার এবং বিশেষ করে প্রধানমন্ত্রী মোদী এমন এক পদক্ষেপ নিয়েছেন যা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব।
এমন এক পদক্ষেপ যেখানে ভারতের জাতীয় স্বার্থকে সুরক্ষিত করার জন্য সমস্ত প্রথাগত ধারণাকে ভেঙে দেওয়া হয়েছে। এবার আসা যাক ভারতের নিজের অবস্থার কথায়। আপনাদের জেনে অবাক লাগবে যে ভারতের কাছে বিশ্বের মোট রেয়ার আর্থ রিজার্ভের প্রায় 8% মজুত রয়েছে। অর্থাৎ আমাদের মাটির নিচে এই মূল্যবান সম্পদ বিপুল পরিমাণে রয়েছে। কিন্তু সমস্যাটা হলো, এই সম্পদ থাকা সত্ত্বেও আমাদের প্রোডাকশন প্রায় শূন্য। আমরা 1 গ্রামের কাছাকাছিও রেয়ার আর্থ এলিমেন্টস উত্তোলন বা প্রসেস করি না। এর কারণ কি? কারণটা হলো টেকনোলজির অভাব। রেয়ার আর্থ এলিমেন্টস মাটির নিচ থেকে বের করা এবং তাকে ব্যবহারযোগ্য করে তোলার প্রক্রিয়াটা অত্যন্ত জটিল, ব্যয়বহুল এবং পরিবেশের জন্য ক্ষতিকর। এর জন্য যে সফিস্টিকেটেড টেকনোলজি এবং এক্সপার্টিস দরকার, তা দুর্ভাগ্যবশত এখনও আমরা সম্পূর্ণভাবে আয়ত্ত করতে পারিনি। চীন গত কয়েক দশক ধরে এই টেকনোলজির উপর গবেষণা করে এবং বিপুল বিনিয়োগ করে আজ এই জায়গায় পৌঁছেছে। তারা শুধু সস্তায় উত্তোলনই করে না, বরং এর প্রসেসিং এবং রিফাইনিংয়ের যে পুরো ভ্যালু চেন, তার উপরও নিজেদের দখল তৈরি করেছে। এই প্রযুক্তিগত ঘাটতির কারণে ভারত এক অদ্ভুত উভয় সংকটের মধ্যে পড়েছে। একদিকে আমাদের কাছে বিপুল রিজার্ভ রয়েছে, আর অন্যদিকে আমাদের প্রতিটি গুরুত্বপূর্ণ সেক্টর, সেটা ডিফেন্স হোক, স্পেস হোক বা ক্লিন এনার্জি, তার জন্য আমাদের চীনের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। কয়েক বছর আগে যখন চীন কিছু সময়ের জন্য সাপ্লাই আটকে দিয়েছিল, তখন ভারতের অটোমোবাইল সেক্টরে বিশেষ করে ইলেকট্রিক ভেহিকেলস তৈরির পরিকল্পনায় বড়সড় ধাক্কা লেগেছিল। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের মতো কূটনীতিবিদদের অক্লান্ত চেষ্টার পর সেই সাপ্লাই আবার শুরু হয়েছে। কিন্তু তার বিনিময়ে আমাদের চীনের জন্য নিজেদের বাজার আরও বেশি করে খুলে দিতে হয়েছিল। অর্থাৎ আমরা একটা চক্রব্যূহে আটকে পড়েছিলাম। একদিকে আত্মনির্ভরতার স্বপ্ন আর অন্যদিকে চীনের উপর অপমানজনক নির্ভরশীলতা। এই চক্রব্যূহ থেকে বেরোনোর জন্য ভারত সরকার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। সরকার ন্যাশনাল মিশন অব ক্রিটিক্যাল মিনারেলসের অধীনে আগামী কয়েক বছরে 34,000 কোটি টাকা বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে দেশীয় কোম্পানিগুলি সরকারি সংস্থার সাথে হাত মিলিয়ে ভারতে রেয়ার আর্থ এক্সট্রাকশন বা প্রসেসিংয়ের টেকনোলজি গড়ে তুলতে পারে। কিন্তু আমরা সবাই জানি এই ধরনের প্রযুক্তি তৈরি হতে সময় লাগে, হয়তো 5, 7 বা 10 বছরও লেগে যেতে পারে। কিন্তু আমাদের ন্যাশনাল সিকিউরিটি এবং ইকোনমিক গ্রোথ তো ততদিন অপেক্ষা করতে পারে না। তাহলে এই মুহূর্তের সমাধান কি? চীনের উপর নির্ভরশীলতা কমিয়ে কিভাবে আমরা আমাদের সাপ্লাই চেনকে সুরক্ষিত রাখব? এখানেই আসছে মোদী সরকারের সেই মাস্টার স্ট্রোক, যা চীনের মতো দেশও কল্পনা করতে পারেনি। যখন আপনার প্রধান প্রতিপক্ষ সব দরজা বন্ধ করে দেয়, তখন আপনাকে দেওয়াল টপকে নতুন রাস্তা তৈরি করতে হয়।
আর নরেন্দ্র মোদীর স্ট্র্যাটেজি ঠিক এটাই। তিনি এমন এক জায়গায় সুযোগ খুঁজে নিয়েছেন যেখানে কেউ যাওয়ার সাহসই দেখায়নি। এই জায়গাটা হলো আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার, এবং আরও নির্দিষ্ট করে বললে মায়ানমারের কাচিন প্রদেশ। এই কাচিন প্রদেশ ভারতের সীমান্তের সঙ্গে লাগানো একটি অত্যন্ত অশান্ত অঞ্চল। এখানকার একটি সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী যার নাম কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি 1961 সাল থেকে মায়ানমারের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই করে। এই অঞ্চলটি বিশ্বের কাছে পরিচিত তার দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং অস্থিতিশীলতার জন্য। কিন্তু এই অঞ্চলটির আরও একটি পরিচয় আছে যা খুব কম লোকই জানে। এই কাচিনের মাটির নিচে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম সেরা এবং বৃহত্তম হেভি রেয়ার আর্থ এলিমেন্টসের ভাণ্ডার। বিশেষ করে টার্বিয়াম এবং ডিসপ্রোসিয়ামের মতো দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌল, যা হাই পারফরমেন্স ম্যাগনেট এবং ডিফেন্স টেকনোলজিতে কাজে লাগে। তার বিপুল ভাণ্ডার রয়েছে এখানে। চীন, মায়ানমারের সামরিক সরকার, এমনকি পশ্চিমের দেশগুলোও এই বিদ্রোহীদের সঙ্গে কোনো রকম বোঝাপড়া করে উঠতে পারেনি। বছরের পর বছর ধরে লড়াই করে এই বিদ্রোহীরা নিজেদের অঞ্চলে এক প্রকার স্বায়ত্তশাসন কায়েম করেছে। এখন সাধারণ চিন্তাভাবনা বলবে যে এমন একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সাথে কি ব্যবসা করা উচিত? কে এই ঝুঁকি নেবে? আর এখানেই মোদিজির আনকনভেনশনাল থিঙ্কিং কাজ করছে। ভারত সরকার পর্দার আড়ালে থেকে এই কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। প্রস্তাবটা খুব সহজ এবং সোজাসাপটা। তোমরা 1961 সাল থেকে লড়ছ, কিন্তু কিছুই অর্জন করতে পারোনি। তোমাদের লড়াই চালিয়ে যাওয়ার জন্য টাকার দরকার, আর আমাদের দরকার তোমাদের মাটির নিচে থাকা ওই রেয়ার আর্থ এলিমেন্টস। তোমরা আমাদের এই খনিজ সম্পদ দাও, আমরা তোমাদের তার বিনিময়ে অর্থ দেব। এই একটা ক্লাসিক চাণক্যনীতি, শত্রুর শত্রুকে বন্ধু বানিয়ে নিজের কার্যসিদ্ধি করা। এই বিদ্রোহীদের কাছে এটা একটা আকর্ষণীয় প্রস্তাব, কারণ ভারত তাদের অর্থ দিচ্ছে যা দিয়ে তারা তাদের সংগ্রাম চালিয়ে যেতে পারবে। আর ভারতের জন্য এটা একটা সোনালি সুযোগ। আমরা চীনের উপর নির্ভর না করেই আমাদের সীমান্তের পাশেই একটি বিকল্প এবং নির্ভরযোগ্য রেয়ার আর্থ সোর্স পেয়ে গেছি। এই একটি চালে ভারত একই সাথে অনেকগুলো উদ্দেশ্য পূরণ করছে। প্রথমত, আমাদের হাইটেক ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজনীয় কাঁচামালের যোগান নিশ্চিত হবে। দ্বিতীয়ত, চীনের মনোপলি ভাঙার দিকে আমরা এক ধাপ এগোচ্ছি। এবং তৃতীয়ত, উত্তর পূর্ব সীমান্তে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রেও এই সম্পর্ক ভবিষ্যতে সহায়ক হতে পারে, কারণ এই গোষ্ঠীর সাথে সুসম্পর্ক থাকলে মায়ানমার থেকে ভারতে অনুপ্রবেশকারী উগ্রপন্থীদের রুখতে সুবিধা হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, মায়ানমারে তো সামরিক শাসন চলছে, সেখানে 2021 সালে গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দিয়ে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। এর কারণে আমেরিকা, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়ন মায়ানমারের সামরিক সরকারের উপর কঠোর নিষেধাজ্ঞা চাপিয়ে রেখেছে।
তাহলে ভারত কিভাবে সেখানে গিয়ে ব্যবসা করছে? ভারত যদি সরকারিভাবে মায়ানমারের বিদ্রোহীদের সাথে চুক্তি করে, তাহলে তো ভারতের উপরেও এই আন্তর্জাতিক নিষেধাজ্ঞার খাড়া নেমে আসতে পারে। এই জটিল জিওপলিটিক্যাল ওয়েবকে ভারত যেভাবে বাইপাস করেছে, তাতেই লুকিয়ে আছে আসল বুদ্ধিমত্তা। ভারত সরকার সরাসরি এই প্রক্রিয়ায় জড়িত হচ্ছে না, কারণ সরকারিভাবে জড়িত হলে আন্তর্জাতিক মঞ্চে আমাদের জবাবদিহি করতে হবে। তাই এই কাজটি করা হচ্ছে ভারতের প্রাইভেট ফার্মস বা বেসরকারি সংস্থাগুলির মাধ্যমে। বলা যেতে পারে এটি একটি আন্ডার the table operation. ভারতের কিছু বেসরকারি সংস্থা এই কাচিন বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। তারাই খনিজ উত্তোলনের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো এবং প্রযুক্তিগত সহায়তা দেবে এবং বিনিময়ে সেখান থেকে রেয়ার আর্থ এলিমেন্টস কিনে ভারতে নিয়ে আসবে। ইতিমধ্যেই সেখান থেকে কিছু স্যাম্পেল ভারতে আনা হয়েছে এবং তার টেস্টিং চলছে। প্রক্রিয়া সফল হলে খুব শীঘ্রই বড় আকারে এক্সট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে। এই কৌশলের সৌন্দর্যটা দেখুন, একদিকে মায়ানমারের নন স্টেট অ্যাক্টর আর অন্যদিকে ভারতের নন স্টেট অ্যাক্টর, এদের মধ্যে লেনদেন হচ্ছে। এর ফলে ভারত সরকার আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকছে। কেউ আমাদের দিকে আঙুল তুলতে পারবে না, কারণ সরকারিভাবে ভারত এর মধ্যে নেই। কিন্তু দেশের স্বার্থ পূরণ হচ্ছে নিখুঁতভাবে। এটাকে বলে মরা সাপকেও গলায় না জড়িয়ে নিজের কাজ হাসিল করে নেওয়া। যারা কথায় কথায় পরিবেশের দোহাই দেয়, তারা চীনে গিয়ে দেখে আসুক কিভাবে পাহাড়ের পর পাহাড় ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে প্রতিদিন মাইনিং করা হচ্ছে। সেখানে তাদের পরিবেশ দূষণ চোখে পড়ে না। কিন্তু ভারত বা মায়ানমারের মতো দেশে কিছু হলেই তাদের পরিবেশ প্রীতি জেগে ওঠে। ভারত এই সমস্ত ভণ্ডামিকে উপেক্ষা করে ন্যাশনাল ইন্টারেস্টকে সবার উপরে রেখেছে, কারণ আমরা জানি এই রেয়ার আর্থ এলিমেন্টস আমাদের ভবিষ্যতের জন্য কতটা জরুরি। বন্ধুরা, মায়ানমারের এই পদক্ষেপটি কিন্তু ভারতের একমাত্র স্ট্র্যাটেজি নয়, এটি একটি বৃহত্তম এবং সুচিন্তিত পরিকল্পনার অংশ। প্রধানমন্ত্রী মোদীর লক্ষ্য হল মাইনিং থেকে ম্যাগনেট পর্যন্ত, অর্থাৎ কাঁচামাল উত্তোলন থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট তৈরি পর্যন্ত পুরো সাপ্লাই চেইনকে ভারতেই স্থাপিত করা। এই জন্য ভারত একটি 4 পিলার স্ট্র্যাটেজি বা চতুর্মুখী কৌশল নিয়ে এগোচ্ছে। প্রথম স্তম্ভ ডোমেস্টিক প্রোডাকশন। আমি আগেই বলেছি ভারত সরকার 34,000 কোটি টাকা বিনিয়োগ করছে, যাতে আগামী 5-7 বছরের মধ্যে আমরা আমাদের নিজেদের রিজার্ভ থেকেই রেয়ার আর্থ উত্তোলন বা প্রসেস করার প্রযুক্তি তৈরি করতে পারি। এটি হলো আমাদের দীর্ঘমেয়াদী এবং স্থায়ী সমাধান। দ্বিতীয় স্তম্ভ ডাইভার্সিফিকেশন অফ সোর্স। মায়ানমারের সাথে চুক্তি হলো এই স্তম্ভেরই একটি উদাহরণ। আমরা শুধু চীনের উপর থেকে নির্ভরতা কমাচ্ছি না, আমরা নতুন নতুন উৎস তৈরি করছি। মায়ানমারের পাশাপাশি অস্ট্রেলিয়া, ভিয়েতনাম এবং আফ্রিকার কিছু দেশের সাথেও ভারত এই বিষয়ে কথা চালাচ্ছে, যাতে আমাদের কাছে একাধিক বিকল্প থাকে।
তৃতীয় স্তম্ভ টেকনোলজিক্যাল কোলাবোরেশন। আমরা জানি যে আমাদের কাছে এই মুহূর্তে টেকনোলজি নেই, তাই নিজেরা প্রযুক্তি তৈরি করার পাশাপাশি আমরা সেই সব দেশের সাথে হাত মেলাচ্ছি যাদের কাছে এই অ্যাডভান্স টেকনোলজি রয়েছে। সম্প্রতি ভারত জাপান এবং দক্ষিণ কোরিয়ার সাথে এই বিষয়ে একটি চুক্তি করেছে। জাপান এবং দক্ষিণ কোরিয়া দুই দেশই চীনের দাদাগিরির শিকার এবং তাদের কাছে উন্নত মানের সেপারেশন বা প্রসেসিং টেকনোলজি রয়েছে। তাদের সাথে মিলে আমরা ভারতেই এই প্রযুক্তি গড়ে তোলার চেষ্টা করছি। চতুর্থ স্তম্ভ building a resilient supply chain. এই সমস্ত পদক্ষেপের চূড়ান্ত লক্ষ্য হল ভারতের ক্রিটিক্যাল সেক্টর যেমন ডিফেন্স, স্পেস, ক্লিন এনার্জি এবং হাইটেক ম্যানুফ্যাকচারিং এর জন্য একটি নিরবচ্ছিন্ন এবং সুরক্ষিত সাপ্লাই চেন তৈরি করা, যাতে কোনো একটি দেশের ইচ্ছার ওপর আমাদের দেশের সুরক্ষা এবং উন্নয়ন নির্ভর না করে। এই চারটি স্তম্ভকে একসাথে কাজে লাগিয়েই ভারত ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে চীনের তৈরি করা চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। বন্ধুরা, আজকের এই পুরো আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এখন আর প্রথাগত পথে হাঁটছে না। দেশের স্বার্থে যদি তথাকথিত বিদ্রোহী বা গাধার সাথেও হাত মেলাতে হয়, ভারত তাতেও পিছপা হচ্ছে না। এখানে গাধা বলতে আমি মায়ানমারের সেই সমস্ত গোষ্ঠীকে বোঝাচ্ছি যাদের এতদিন সবাই অচ্ছুত মনে করত। কিন্তু মোদিজি দুর্যোগেও সুযোগ খুঁজে নিতে জানেন। তিনি বুঝেছেন যে এদের কাছে যা আছে তা আমাদের প্রয়োজন, আর আমাদের কাছে যা আছে তা এদের প্রয়োজন। এই প্রয়োজনকে ভিত্তি করেই তৈরি হয়েছে এক নতুন জিওপলিটিক্যাল ইকুয়েশন। 2047 সালে বিকশিত ভারতের যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন শুধু রাস্তা, বাড়ি আর ব্রিজ তৈরি করে পূরণ হবে না। সেই স্বপ্ন পূরণ হবে তখন যখন আমরা লেটেস্ট টেকনোলজির স্রষ্টা হব, শুধু ব্যবহারকারী নয়। যখন আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থাকবে, আমাদের নিজস্ব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকবে, আমাদের নিজস্ব সেমিকন্ডাক্টর চিপ থাকবে। আর এই সমস্ত কিছুর ভিত্তিপ্রস্তর হলো রেয়ার আর্থ এলিমেন্টসের উপর আমাদের নিয়ন্ত্রণ। চীনের মতো দেশ যাদের নিজেদের কোনো মৌলিক উদ্ভাবন নেই, শুধু কপি করেই তারা আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। আর আমরা, যে দেশের মেধাবী সন্তানরা সিলিকন ভ্যালিতে গিয়ে বিশ্বের সেরা টেক কোম্পানি চালাচ্ছে, আমাদের দেশে নিজেদের একটা বিশ্বমানের সোশ্যাল মিডিয়া অ্যাপ নেই। এই লজ্জার অবসান হওয়া দরকার, আর তার জন্যই এই ধরনের সাহসী এবং দূরদর্শী পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। মায়ানমারের সাথে সেই রেয়ার আর্থ ডিল শুধু একটি বাণিজ্যিক চুক্তি নয়, এটি হলো চীনের ওপর ভারতের স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি কমানোর একটি মাস্টার স্ট্রোক। এটি ভারতের ট্রানজিশনের প্রতীক, নির্ভরশীলতা থেকে আত্মনির্ভরতার দিকে, লো টেক ম্যানুফ্যাকচারিং থেকে হাইটেক প্রোডাকশনের দিকে। এই পদক্ষেপই নির্ধারণ করবে যে এই জটিল গ্লোবাল ল্যান্ডস্কেপে ভারতের আসল স্থান কি হবে।
আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার কি মনে হয় ভারতের এই আনকনভেনশনাল স্ট্র্যাটেজি সফল হবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। অদ্ভুত অথচ বাস্তবের পরবর্তী এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।